চুলায় চা বসিয়েছেন তো মাত্র দশ মিনিটেই কোনো প্রকার ব্রেক করার ঝামেলা ছাড়াই অসম্ভব মজাদার তুলতুলে ভাজা এই কেকটা তৈরি করে নিতে পারেন। আর এই কেকটা বানানো এতটাই সহজ যে শুধুমাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আর এটা একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো hello everyone, welcome back to my channel লাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রত্যেকবারের মতো আমার এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একেবারেই ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো তেলে ভাজা কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা ম্যাক্সিং বোল নিয়েছি আর এখানে নর্মাল টেম্পারেচার থেকে আধা ঘন্টা আগে আমি একটা ডিম বের করে রেখেছিলাম, এটা ভেঙে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এক চিমটি মতো লবণ। দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। খুব বেশি ফোমি করা লাগবে না, সামান্য একটু ফেটিয়ে নিলেই হবে। তো ডিমটা আমি এক মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। চিনিটা তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিতে পারো। আর সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সাদা সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আর এক মিনিটের মতো আমি ফেটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা একটু ভালো মতো গলে না যাবে ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো চিনিটা আমার ভালো মতো গলে গেছে আর ডিমটা কিন্তু অনেকটা ফোমি হয়ে এসেছে। এবার আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। তো দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। আর কেকটা আরও ভালো টেস্টি করার জন্য এখানে আমি হাফ বাটি গুঁড়ো দুধ দিয়েছি আর সাথে দিলাম এক বাটি আটা। আচ্ছা, আমি কিন্তু এখানে আটা দিয়ে এই কেকটা তৈরি করব, তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারো। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো হ্যান্ড উইক্সটা রেখে দিয়ে আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিলাম। খুব সুন্দর করে এটা মেখে নেওয়ার পরে আমি এরকম ছোট ছোট লেচি কেটে নেব। আর এই ডোটা কিন্তু একটু নরম করে করতে হবে, পরবর্তীতে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে দেখা যাবে অনেকটাই টাইট হয়ে আসে। তো আমি প্রথম অবস্থায় একটু নরম করে রেখে দেব। দিয়ে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখো অনেকটাই কিন্তু টাইট হয়ে গেছে। আর এখানে একটা চামচ দিয়ে আমি কেটে এই শেপগুলো দিয়ে নেব, তাহলে দেখা যাবে সবগুলো কেক একই সাইজে হবে। তো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি সরাসরি উনুনে চলে গেলাম। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু হালকা আমি একটু গরম করে নিয়ে চুলা রাসটা অফ করে রেখেছি। আর এরকম ছোট ছোট লেচি তৈরি করে আমি এক এক করে কড়াতে দিয়ে দিলাম। দিয়ে আমি চুলা রাসটা অন করে দেব। দিয়ে একেবারে লো হিটে করে এই কেকগুলো আমি ভেজে নেব। খুব বেশি হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থাকবে আর এটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি একেবারে চুলা রাসটা একদম লোতে রেখে আমি এই কেকগুলো ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ পরে ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ কেকগুলো ফুলে কিন্তু একেবারে ডাবল হয়ে গেছে। আর কেকের উপরে যেরকম একটা ফাটল দাগ তৈরি হয় ঠিক সেরকমই কিন্তু দেখা যাচ্ছে।
আর কেকগুলো আমি একটু যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এক এক করে কেকগুলো উল্টিয়ে দেব। আর কেকটা ভেজে নেওয়ার সময় যদি একটা হাতা দিয়ে তেলটা তুলে যদি কেকের পরে দেওয়া যায় তাহলে উপরটাও কিন্তু অনেক সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যায়। তো আমি কেকটা উল্টিয়ে দিলাম, দিয়ে তলের পাশটাও আমি বেশ লাল লাল করে ব্রাউন কালার করে ভেজে নেব। তো যখন দুই পাশ উল্টিয়ে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন চুলার আঁচটা আমি অফ করে দেব। আর তেলে ভাজা এই কেকটা তৈরি করতে মাত্র আমার দশ থেকে বারো মিনিটের মতো টাইম লেগেছে। আর সত্যি বলতে কেকগুলো খেতে এতটা টেস্টি আর মজার হবে এটা তো আমি ভাবতেও পারিনি। তো কেকগুলো আমি তেল ঝরিয়ে একটা ঝাঁঝরি হাতা দিয়ে তুলে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কেকগুলো কতটা সুন্দর হয়েছে, উপরটা যেরকম মুচমুচে আর ভিতরটা নরম তুলতুলে আর সফট। আর কেকগুলো দেখে মনে হচ্ছে এটা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে বা ঘরে তৈরি করা কাপ কেকের মতো। আর দেখতে সত্যি অনেকটা সুন্দর হয়েছে। আর আমি একটা কেক তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা দেখেই বুঝতে পারবে কতটা সুন্দর। আর আমার এই কেকটা তৈরি করার পরে আমার মেয়ে তো প্রত্যেক দিনই বায়না ধরে যেন টিফিনে আমি এই কেকটা ওকে বানিয়ে দেই। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের বাচ্চাদের টিফিনে এরকম মজার মজার কেক তৈরি করে দিতে পারো। আর এটা কিন্তু ছোট বড় সকলেরই খুবই পছন্দ হয়। তো আশা করছি আমার এই সিম্পল রেসিপিটা সকলেরই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।